Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। দেখাই যাচ্ছে আজকে একটি pithe পিঠের রেসিপি নিয়ে এসেছি, patisapta। দেখতে থাকুন আমি কিভাবে বানিয়েছি আজকে patisapta। আমি প্রথমে একটা বাটি নিয়েছি, একদিকে নারকেল কোড়া রেখে দিয়েছি কুড়ে, একটু আগে দেখালাম। এবার হচ্ছে বাটির মধ্যে জল নিয়েছি, অল্প অল্প পরিমাণে জল নিয়ে, অল্প বলতে এক কাপ। এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ জলে প্রায় এক কাপের কাছাকাছি চিনি দিয়ে নিচ্ছি। এক কাপের থেকে একটু কম হবে হয়তো, তবে হাফ কাপের থেকে বেশি, আমি আন্দাজ করে নিচ্ছি। এবার এর মধ্যে একটু পাটালি গুড় দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য। মিষ্টি একেবারেই বেশি হবে না, দেখে মনে হচ্ছে এত এত মিষ্টি। এবার দিয়ে দিচ্ছি দুধ, এই দুধটাতেই মিষ্টির পরিমাণটা কাটে কেটে দিবে অনেকটা। এবার নারকেল কোড়া একটু রেখে দিলাম, পরে চিনি দিয়ে খেয়ে নেব। এইভাবে ভালো করে আগে মিশিয়ে নেই, দুধের সাথে, পাটালি গুড়ের সাথে, চিনির সাথে, জলের সাথে, সব দিয়ে নারকেল কোড়ার সাথে ভালো করে মিশিয়ে নিই আগে। চামচা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এই মিশ্রণটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এখানেই আমি এটা জাল দিব। বাটি থেকে সব চেঁচে মুছে নিয়ে নিয়েছি। হাত দিয়ে ভালো করে আমি পুরো মিশ্রণটাকে ভালো করে হাত দিয়ে একেবারে মসৃণ করে নিলাম।
যাতে কোনো ডেলা পাকিয়ে কোথাও না থাকে বা নারকেলের মধ্যে অনেক ছোটো ছোটো টুকরো থাকে, নারকেল কোড়ার সময় অনেক সময় নারকেলের আঁশ পড়ে যায়। এবারে আমি যেই বাটির মধ্যে প্রথমে এই নারকেল দুধ গুলে রেখেছিলাম সেই বাটিটা ধুইনি, ওই যা যা লেগেছিলো ওর মধ্যেই আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। ধুলে আবার টেস্ট অতটা ভালো লাগবে না, ভাবলাম এগুলো লেগেই আছে যখন দুধ তারপরে পাটালি গুড়ের সব মিশ্রণ লেগেই আছে, তাহলে এর মধ্যে করি টেস্টটাও ভালো হবে। এবার আমি এখানে ময়দা চালের গুঁড়ো নিয়ে নিলাম। যে যেমন খেতে ভালোবাসে, কেউ চালের গুঁড়োর পরিমাণ বেশি দিয়ে একটু শক্ত শক্ত ভালোবাসে, আবার কেউ ময়দার পরিমাণ বেশি দিয়ে একটু নরম নরম ভালোবাসে। এইরকম করে চালের গুঁড়ো আর ময়দার পরিমাণটা নিয়ে নিতে হবে। আমি চিনি দিয়ে নিলাম, এক চিমটে নুন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধটার মধ্যে কোনো রকম মিষ্টি নেই, আমি শুধু দুধটা ফুটিয়ে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো দুধ দিয়ে আমি গোলাটাকে একটু পাতলা করে নেব। এরকম তৈরি হয়ে গেল, ঢেকে রাখলাম। এবারে যে পুর তৈরি করেছিলাম নারকেলের মেখে রেখেছিলাম সেটা জাল দিয়ে নিচ্ছি। নারকেলের তেল জল সব শুকিয়ে নারকেলটা আস্তে আস্তে শুকনো হতে থাকবে। নারকেলটা পুরো সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে এসছে। আর একটু রস টানলে একটু ড্রাই অবস্থায় আমি এটা নামিয়ে নেব।
এবার আমি এটাকে ঠান্ডা করতে দিব, তবেই কড়াই থেকে ছেড়ে আসবে। এবারে আমি একটা জায়গায় patisapta তৈরি করে নিচ্ছি। যে গোলাটা বানিয়েছিলাম ময়দা চালের গুঁড়োর, সেটা রিফাইন তেলের মধ্যে দিয়ে একটুখানি পুর বসিয়ে দিয়ে এটাকে রোল করে নিচ্ছি। আমার কাছে খুব একটা ভালো হয় না, তবে মিশ্রণটাও খুব, গোলার মিশ্রণটাও খুব সুস্বাদু আর পুরেরটাও সুস্বাদু। কাজেই পাটিসাপটার দেখতে কেমন হলো সেটা অতটা চিন্তার কারণ নেই, খেতে ভালো হবে এটাই। আমার এখানটায় patisapta বানিয়েছি। এবার আশপাশে কয়েকজনকে দেওয়ারও পালা, কাজেই টেস্টটার দিকে মাথায় লক্ষ্য রাখতে হবে, দেখতে না সুন্দর হোক নাই। এইভাবেই আমি বানিয়ে নিলাম। এখন আমি একটু অল্প করেই বানিয়েছি, পরে বেশি করে বানাবো। এইখানে আমি দুধটা একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে পাটালি গুড় দিয়ে নিচ্ছি আর একটু চিনি দিয়েছি, সামান্য চিনি, মানে ছিটে বলা যায়, না দিলেও চলে, কিন্তু পাটালি গুড়টা এই জন্য দিয়েছি, পাটালি গুড়ের একটা ফ্লেভার থাকবে তাই। কারণ দুধটার ঘন দুধের একটা সুন্দর সুঘ্রাণ আছে, পাটালি গুড় দেওয়াতে সেই সুঘ্রাণটা অন্যরকম আরও সুন্দর হয়। চিনিটা না দিলেও চলে, আর মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগবে না। এবার এই দুধের মধ্যে আমি এগুলো সেদ্ধ করে নেব, পাটিসাপটাগুলো সেদ্ধ করে নিয়ে একটা ডিশের মধ্যে তুলে রাখছি। আমার কাজগুলো একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে থাকি, কাজেই খুব একটা নিপুণ হয় না, এই জন্য আমি দুঃখিত।